কই গো হাফসার আব্বু, কোনে গেলেন? ভাত খান।
কি দেবাত রানচাও? আমি না কে লাঞ্চে না গরু গোস্ত না ফ্রিজে দেহ নাই?
ডিম রান্না করছি। ড্রাইভার মানুষ আসলেই চাপাবাজ। গরুর গোস্ত নিয়ে আইছে, গোস্ত দিয়ে ভাত খাই আসে, আমাকে লাগে ডিম নিয়ে আইছে, আর এখন করতেছে গরুর গোস্ত নিয়ে আইছে।
হাই, কি কয়, আমি ফ্রিজে গরু গোস্ত রাখছি তো, লাঞ্চে নিয়ে আসি, তুমি তো দেখো নাই কে?
হ্যাঁ, ড্রাইভার মানুষ আসলেই মিথ্যা।
কই কি অবস্থা, কি রাঁধছাও না রাঁধছাও? হ্যাঁ, এই সত্যি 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 ডিম রান্না করছাও আমার লাগে?
হ্যাঁ, যেবা আনছেন হেবা খান।
কি কয় রে? হ্যাঁ, আসলে তুমি স্বামী ভালোই বাসো না। কারণ হলো যে আমি গরু গোস্ত আনছি লাঞ্চে, সেটা ফ্রিজে রেখে দিছি, দেওয়ার পরে আমি কয়া যাবো সে জিনিসটা মন নাই। অফিস থেকে আসলাম, আসে এরা নানান ব্যস্ত হয়ে তার কই নাই, মিয়াও।